হ্যালো আসসালামু আলাইকুম। আবার সুপারি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা বর্তমানে সুপারি স্টক করতে চান, আমাদের পর্যাপ্ত পরিমাণ সিজন চলতেছে, ভরপুর সিজন চলতেছে, আপনারা বর্তমানে সুপারি স্টক করতে পারেন। আপনারা সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিয়ে স্টক করতে পারেন। যারা শুকনা করবেন, যারা মজানোর জন্য করবেন, যারা রানিং ব্যবসা করবেন, সবাই করতে পারেন এখন সুপারি ব্যবসা। বর্তমানে দাম একটু কম রয়েছে, আপনারা সুপারি স্টক করতে পারেন। বর্তমানে দেখুন আমাদের এখানে স্টকের সুপারি কোয়ালিটি। এই যে এখানে যে বস্তাগুলো দেখতেছেন, এগুলো হলো স্টকে যাইতেছে, স্টক শুকানোর জন্য। আপনারা যারা শুকনো সুপারি করার জন্য সুপারি স্টক করতে চান, সুপারি বর্তমানে স্টক করতে পারেন। এগুলো হলো এভারেজ সুপারি, এই সুপারিগুলো নিয়ে আপনারা করতে পারেন। যারা স্টক করবেন, প্রতি সুপারি বর্তমানে এক টাকা পঞ্চাশ পয়সা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন এই সুপারিগুলো। এটা হলো যারা শুকনোর জন্য। আর যারা মজারের জন্য সুপারি নেবেন, তাদের সুপারির দামটা হয়তো একটু বেশি পড়বে, কারণ তাদের সুপারি ছোট যাদের যে সুপারিগুলো আছে ওই সুপারিগুলো বাদ দিয়ে দিতে হবে। ওই সুপারিগুলো হয়তো এক টাকা ষাট পয়সা পড়তে পারে। আর যারা রানিং করতে চান, রানিং ব্যবসা করতে পারেন সুপারি নিয়ে। রানিং ব্যবসায়ের জন্য হলো আপনার এক টাকা ষাট পয়সা প্রতি পিস, কারণ এবারে সুপারি আমরা কেক সুপারিগুলো বাদ দিয়ে থাকি। আর যারা শুকানোর জন্য সুপারিগুলো নেবেন, ওই সুপারিগুলো থেকে আমরা দেখা যাচ্ছে কেক সুপারি বাদ দিই না, আমরা যেভাবে কিনি ওইভাবে দিয়ে থাকি, তাই ওই সুপারিগুলো দশ পয়সা কম পড়ে। যারা বর্তমানে সুপারি স্টক করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এগুলা নিয়ে স্টক করতে পারেন। বর্তমানে সুপারি প্রাইস একটু কমে রয়েছে। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর যারা রানিং ব্যবসা করেন, যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি নেবেন। আর যারা আসতে পারবেন না, তারা বস্তা প্রতি দুই হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারবেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন, এগুলো হলো স্টকের সুপারি। যারা শুকনো সুপারির জন্য বা মজানোর জন্য সুপারি নিতে চান, আপনারা বর্তমানে নিতে পারেন। নেটওয়ার্কের কারণে একটু সমস্যা হচ্ছে।
যারা সুপারি স্টক করতে চান বর্তমানে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। এখন সুপারির প্রাইস একটু কম রয়েছে, আপনারা জন্য, শুকানোর জন্য বা রানিং ব্যবসা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন কোয়ালিটি মার্শাল অনেক ভালো, কারণ এখন সিজনের ভরপুর সিজন চলতেছে। আপনারা এই সুপারিগুলো নিয়ে বর্তমানে স্টক করতে পারেন। যারা শুকানোর জন্য সুপারিগুলো নিতে চান তারা প্রতি পিস সুপারি নিতে পারবেন এক টাকা পঞ্চাশ পয়সা। আর যারা রানিং ব্যবসা করতে চান বা মজানোর জন্য নিতে চান তারা নিতে পারবেন এক টাকা ষাট পয়সা। অনেকে প্রশ্ন করতে পারেন যে শুকানোর জন্য দশ পয়সা, মজানোর জন্য বা রানিং ব্যবসা করার জন্য দশ পয়সা বেশি কেন? কারণ মজানোর জন্য সুপারিটা আমাদের যে ছোট সাইজের সুপারিটা রয়েছে ওই সুপারিটা বাছাই করে দেওয়া লাগে। আর যারা শুকানোর জন্য নেবেন তাদের বাছাইকৃত করার প্রয়োজন নেই। এই যে দেখুন সরাসরি কোয়ালিটি সুপারির এই সুপারিগুলো স্টকে যাচ্ছে, আপনারা চাইলে বর্তমানে স্টক করতে পারেন। প্রতি পিস সুপারি শুকানোর জন্য এক টাকা পঞ্চাশ পয়সা আর মজানোর জন্য এক টাকা ষাট পয়সা। যারা আসতে পারবেন তারা এসে সুপারি দেখে শুনে ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনে নিতে পারেন। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন, মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে এখানে দেখতেছেন আপনার যে সুপারিগুলো দেখতেছেন বস্তা করা, এগুলো মনে কোনো স্টকের জন্য যাচ্ছে। এখন সুপারি ভরপুর সিজন, সুপারি স্টকের সময় আপনারা সুপারিগুলো স্টক করতে পারেন। যারা রানিং ব্যবসা করেন, বেকার আছেন, ছোটখাটো কাজ করেন বা ছোটখাটো চাকরি করেন, সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যারা বেশি আকারে সুপারি নিতে চান স্টকের জন্য তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। আপনারা আসবেন, পছন্দ করে নিজ হাতে সুপারি ক্রয় করে নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আপনারা সরাসরি দেখুন সুপারি কোয়ালিটি, বর্তমানে বর্তমানে সুপারি কোয়ালিটি অনেক ভালো। যারা রানিং ব্যবসা করতে চান রানিং ব্যবসা করতে পারেন, প্রতিটি সুপারি নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক টাকা ষাট পয়সা রানিং ব্যবসার জন্য, মজানোর জন্য। আর যারা শুকানোর জন্য নিতে চান তারা নিতে পারবেন প্রতি পিস এক টাকা পঞ্চাশ পয়সা।
যাদের বেশি আকারে টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা এই সুপারি বর্তমানে স্টক করতে পারেন। আমরা গত বছর এক পিস প্রতি কেজি শুকনা সুপারির দাম কেমন গেছে বা মজা সুপারির দাম কেমন গেছে এটা আপনারা ভালোভাবে জানেন। যারা সুপারি ব্যবসা করেন তারা জানেন, যারা সুপারি কিনে খান তারাও জানেন। বর্তমানে এখন সুপারির ভরপুর সিজন চলতেছে, সুপারির দাম কম রয়েছে। হয়তো এই সুপারিগুলো স্টক করলে দুই মাস, আড়াই মাস বা তিন মাস পরে আপনারা লাভবান হতে পারেন। আপনারা যত খুশি ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারেন, যা যতটুকু অ্যামাউন্ট আছে, বাজেট আছে, ওই পরিমাণ অনুযায়ী আপনারা সুপারি আমাদের থেকে নিতে পারবেন। যারা রানিং ব্যবসা করতে চান তারা রানিং ব্যবসা করার আগে অবশ্যই যেখানে সুপারিগুলো সেল করবেন, হাট বাজারে বসে করেন, চায়ের দোকানে করেন, পানের দোকানে করেন বা আড়তের মাধ্যমে করেন, তাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। পরবর্তীতে আপনারা সরাসরি এসে দেখে শুনে আমাদের থেকে সুপারি ক্রয় করে নিয়ে ব্যবসাটা করতে পারেন। যারা আমার লাইভে নতুন আছেন, চ্যানেলে নতুন আছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে শুনে আপনি সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখান থেকে দুইভাবে সুপারিগুলো ক্রয় করে নিতে পারবেন, এক হলো কমিশন ভিত্তিক, এক হলো দাম দাম করে। দেখা গেছে আমরা সুপারিগুলো ক্রয় করলাম, আপনারা আমাদের থেকে দাম করে সুপারিগুলো নিতে পারবেন যে কোন সাইজের সুপারি নেবেন, এভারেজ নেবেন না বাছাইকৃত নেবেন। আর যদি আপনি কমিশন ভিত্তিক নেন, দেখা গেছে বারোশো আশি বিশ সুপারি ক্রয় করে আমরা পঞ্চাশ টাকা আড়তদারে রাখি। এই পঞ্চাশ টাকা আড়তদার দিয়ে দেখা গেছে আপনার প্রতি কাউন্ট সুপারি আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা বিনিময়ে। আপনার যত খুশি ইচ্ছা সুপারি আমাদের এখান থেকে নিতে পারবেন, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, যার যত বাজার আছে সুপারি নিতে পারবেন, সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে। আমাদের এখানে এখন বর্তমানে সুপারি ভরপুর সিজন চলতেছে। আপনারা সুপারি নিতে আমাদের এখানে সরাসরি চলে আসবেন, মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যারা আমার লাইভে নতুন আছেন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিতে চেষ্টা করব।
এই যে দেখেন যে সুপারিগুলো যাচ্ছে আপনার শুকানোর জন্য, কোয়ালিটি অনেক ভালো এভারেজ সুপারি। আপনি এভারেজ সুপারি নিয়ে বর্তমানে শুকানোর জন্য স্টক করতে পারেন। আর যারা মজাতে চান তারা মজাতে পারেন। বিভিন্নভাবে প্রতি পিস সুপারি হলো এক টাকা ষাট পয়সা। যারা শুকানোর জন্য নেবেন এভারেজ তারা নিতে পারবেন এক টাকা পঞ্চাশ পয়সা। যারা রানিং ব্যবসা বা মজানোর জন্য দিবেন ওই সুপারিগুলো আমরা দেখা গেছে ছোট সাইজের সুপারিগুলো বাছাইতে করে দিয়ে থাকি, ওই সুপারি নিতে পারবেন এক টাকা ষাট পয়সা। প্রতি বস্তায় সুপারি থাকে, যেমন এখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো থাকবে হলো আপনার বত্রিশশো পিস প্লাস্টিক বস্তা, আর যারা শুকানোর জন্য নেবেন। আর এখানে যে ছালা বস্তা দেখতেছেন এগুলো বড় সাইজের বস্তা, এগুলো থাকবে হলো প্রতি বস্তায় চার হাজার পিস। সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে আপনার যত বস্তা প্রয়োজন সুপারি নিতে পারবেন। অনেকে দেখা গেছে এর চেয়ে কম রেটে সুপারি বিক্রি করে, আসলে এর চেয়ে কম রেটে বিক্রি করা সম্ভব না। এখানে বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, তবে বড় সংখ্যা বেশি। দেখা গেছে বড় সুপারিটা রেখে ছোট এবং মাঝারি সাইজের সুপারিগুলো যদি দিয়ে থাকে তাহলে কম রেটে বিক্রি করা সম্ভব। আপনারা যারা বেশি আগে নিতে চান তারা সরাসরি এসে আপনি নিজে বসে থেকে সুপারি পছন্দ করে অনুযায়ী ক্রয় করে নিতে পারবেন। আপনার যেরকম পছন্দ ওইরকম সুপারি আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। যারা নিতে চান সুপারি আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।